আছেই বা কে বলেন তো শাকিব ছাড়া? শাকিব তো অনেক ভালো অভিনয় করে। জায়েদ খান, এখন জায়েদ খানকে তো সবাই ডিগবাজি বলে। আর তাছাড়া ও অনেক বছর, পঁচিশ বছর তো প্রায় হয়ে গেল, পঁচিশ বছর পূর্তি হলো। ও যখন আসছে তখন তো আমরা অনেক ভালো কাজ করতেছি, তখন আসছে ও, এখনও অনেক চালায় যাচ্ছে। এখন আরেকজন শিল্পী যদি তৈরি করতে হয় শাকিবের মতন, তো সময় লাগবে, সেটা সময় লাগবে, সময় ছাড়া হবে না এটা। শাকিব তো আছে অবশ্যই।
ইন্ডাস্ট্রিতে তো আরো শিল্পী আছে, তাদের আসলে ঘাটতিটা কোথায়? তারা কেন পাচ্ছে না, ওই সুযোগটা পাচ্ছে না, ওই জায়গাটা নিতে পারছে না কেন?
এখন এইটা নিয়ে আমি কোনো কমেন্টস করতে চাচ্ছি না, কারণ শাকিবের জায়গায় শাকিব, শাকিব স্পেশাল একটা ছেলে, শাকিবের জায়গাটা নিয়ে আমি কিছু বলতে চাইবো না। আর যারা আছে সমসাময়িক তারা আছে, যারা যাদেরকে নিয়ে কাজ করলে ডিরেক্টররা হয়তো, ও ডিরেক্টররাই পারবে এটা ইয়ে করতে, চেঞ্জ করতে। ডিরেক্টররা যদি চায় অবশ্যই পারবে। সাইমন আছে, তারপরে হচ্ছে কি যেন ওই যে কাজী শুভ না, শুভ শুভ
কাজী মারুফ নাকি?
আফরিন শুভ।
আরিফিন শুভ, আরিফিন শুভ আছে।
আর কিছু না।
তারপরে হচ্ছে গিয়ে আমাদের আরো কত কত নতুন নতুন শিল্পী, যে জয় চৌধুরী আছে, যত লম্বা হাইট অনেক ভালো, ভাল লাগে, ভাল লাগে, করে নিলেও পারবে। জায়েদ খান, এখন জায়েদ খানকে তো সবাই ডিগবাজি বলে, এটা বলা উচিত না, একজন শিল্পীকে কটাক্ষ করে কথা বলা উচিত না। সে চাইলে কিন্তু আমাদের ডিরেক্টররা চেঞ্জ করতে পারবে। শাকিব কিন্তু এমনিতে শাকিব হয় না
তা আপনার কি মনে হয় না যে জায়েদ খানের এই ডিগবাজিটা বন্ধ করা উচিত একজন শিল্পী হিসেবে?
আসলে
নাকি ভাইরালের নেশায় সেই ডিগবাজিটা দেয়?
ভাইরালের নেশা করে না, আসলে বয়সের ব্যাপার আছে না, একটা কিছু বয়সের যে ব্যাপারটা, হ্যাঁ বন্ধ করা তো অবশ্যই উচিত আমি মনে করি। এটা চেঞ্জ করে
কারণ তার হিরো হওয়ার সব যোগ্যতাই আছে।
অন্য অন্য কিছু, হ্যাঁ ওর যোগ্যতা আছে, কিন্তু আপনার ডিরেক্টররা যারা আছেন জায়েদকে নিয়ে কাজ করলে জায়েদকে বুঝায় যে কাজ করানো যায়। ডিরেক্টর শাকিবকে এমনিতে শাকিব হয়েছে হয় নাই, একজন ডিরেক্টরকে আমি প্রায়োরিটি দিব বেশি। একজন ডিরেক্টর পারবে একটা হিরোকে
মানে এই যে ডিগবাজি দিয়ে বিভিন্ন দেশে দেশে ঘোরা বা কাজ করার চেয়ে কাজে মনোযোগী হওয়া তার জন্য বেশি উত্তম বলে মনে করেন না?
কাজে মনোযোগী হওয়া অবশ্যই উত্তম মনে করি, কিন্তু কাজে মনোযোগীটা হবে সেই ডিরেক্টরটা কোথায়, সেই প্রডিউসারটা কোথায় বলেন?
আপু, অনেকেই বলতেছে এক ডিগবাজি দিয়ে জায়েদ খানের লাইফ চেঞ্জ হয়ে গেছে, কারণ সে ডিগবাজি দেওয়ার পরে সারা বিশ্বে জায়েদ খানকে চিনতেছে।
সেটা একটা মিরাকেল, মিরাকেল ভাবে ডিগবাজিটা দিছে, এটা আর কিছু না।
না
ও ডিগবাজি কোথাও শিখেও নাই, আর হচ্ছে গিয়ে ডিগবাজি দিয়ে আসবে যদি তাহলে ইন্ডাস্ট্রিতে আসবে কেন? ও তো ডিগবাজি শিখে না, এটা মিরাকেলই হয়ে গেছে।
না, এই ডিগবাজি দেওয়ার পরে কিন্তু বাংলাদেশের অনেক আর্টিস্ট আছে, তাদেরকে কিন্তু দেশের বাইরে এরকম ডাকছে না। তাকে কেন ডাকছে? তার হাইপটা অনেক বেশি তৈরি হয়ে গেছে এক ডিগবাজি দিয়ে। আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
আমি একমতে ভালোই মজাই পাই, আর একটু চেঞ্জ হলে ভালো হবে। আর ওকে নিয়ে সব ডিরেক্টরকে বলবো কাজ করতে, কাজ করুক, কাজ করলে কাজের প্রতি যখন কনসেন্ট্রেশনটা যখন কাজে আসবে তখন ডিগবাজির কনসেন্ট্রেশনটা চলে যাবে আলটিমেটলি, ঠিক আছে? যখন আপনি দেখবেন আপনি কাজের প্রতি খুব বিজি, সাকিবকে দেখছেন আপনি ডিগবাজি দিতে? সাকিবকে দেখছেন ফালতু কোনো কথা বলতে? বলে নাই। সাকিবকে দেখছেন কোনো ইন্টারভিউ দিতে যে কোনো চ্যানেলে? দেখেন না, খুব কম। তো এখন যখন কাজের প্রতি দুর্বল, কাজের প্রতি যখন কনসেন্ট্রেশনটা চলে যায় তখন ওইগুলো মনে থাকে না। তো আমিও চাই জায়েদ এবং এই যে জয় চৌধুরী আছে, যারা আছে এখন সমসাময়িক, তাদেরকে নিয়ে কাজ করলে কিন্তু তারা অবশ্যই ভালো কিছু দিতে পারবে।
এবং শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসাবে বাংলাদেশের কোন নায়ক?